আগে জানতাম শ্বশুর বাড়ির রাস্তা এমন কাদা হবে, তাহলে বাইক না এনে প্লেন নিয়েই আসতাম। হাই হাই, ফকিরে আবার শখ কত! তোর বাপের বাড়ি গিয়ে আমার বাইকটা নষ্ট হয়ে গেছে, এখন তোর বাপকে বল আমার জন্য নতুন একটা বাইক কিনে দিতে। ফকিরনির শখ কত, নিজে বাইক কেন, আবার বাপ কিছু দিবে না। বন্ধুরা, ভিডিও শেষে মজা আছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার কি কপাল রে, শ্বশুর বাড়ি এসে এইসব করতে হচ্ছে। মানুষ শ্বশুর বাড়িতে এসে রাজকীয় ভাবে থাকে, আর আমি ঘুঁটে তৈরি করছি। এই নবাবের বাচ্চা, এখন কেমন লাগছে? আমার কাছে তো শ্বশুর বাড়ির সব কাজ করিয়ে নিচ্ছিস, কান্নাকাটি বন্ধ করে কাজে লাগ। আমি দিনরাত পরিশ্রম করি, আর আমার জীবন তেঁতুল পাতা হয়ে গেছে টুনটুনির বাচ্চার আবদার পূরণ করতে। আমি প্রতি মাসে সামান্য আয় করি, আর তোমার লক্ষ টাকার শখ পূরণ করতে গিয়ে আমার দম বন্ধ হয়ে আসে। বিয়ের সময় মনে ছিল না? এই প্রথম শ্বশুর বাড়ি যাচ্ছি রে, একটা মোটরসাইকেলে করে নিয়ে যেতে পারতো তো, কিপ্টের বাচ্চা গরুর গাড়িতে নিয়ে যাচ্ছে। এই জমিদারের মেয়ের শখও কম না। বিয়ের সময় তোর বাপ যদি এই গরুর গাড়িটার বদলে একটা লেম্বোরগিনি গাড়ি দিত তাহলে হতো। এই জরিনার বাপের গরু আমার কপি খেয়ে সব স্বপ্ন ভেঙে দিল রে।
গোলমাল है भाई, सब गोलमाल है।
শুধু ভোম্বলের মতো দাঁড়ায় থাকিস, তুই আসলে কোনো কাজের না। গরুর দল আমার কত ফসল নষ্ট করে দিল।
এই দেখো কত সবজি নিয়ে আইছি, সবগুলো রান্না করে শ্বশুরকে খাইতে দিও।
শুধু সবজি কিনলে হইব না, মাছ মাংস নিয়ে আসো, তবেই বাবা খুশি হবে। আমি কেন একটা ধনী মেয়েকে বিয়ে করেছিলাম, এখন আমাকে সব কাজ করতে হচ্ছে। যখন থালাগুলো পরিষ্কার হয়ে যাবে তুমি বাজারে যাবে, বুঝেছো? বাজারের সবচেয়ে বড় মাছটা দাও, শ্বশুর আইছে।
এই নাও বাবু, বড় ইলিশ মাছ, মজা করে খাইবা।
জামাই বাড়ি এলে বড় মাছ খাওয়া যায়, জামাই কত উদার।
মনে হচ্ছে হাতির মাথা খাচ্ছ, মাছের মাথা নয়। আমার বিল পেপারে এত টাকা কেন? আমি শুধু একটা ছোট বাল্ব জ্বালাই। আপনি প্রতি মাসে খুব বেশি ইলেকট্রিসিটি বিল নিয়ে যান, আজকে আমি নিজেই হিসাব করব।
ঠিক আছে, আপনি হিসাব করুন, আমি কিছু বলবো না।
তাড়াতাড়ি চলো, আমাদের লাঙ্গল দিতে হবে। যদি তোমরা ভালো করে লাঙ্গল দাও, আমি তোমাদের আজ রাতে সিনেমা দেখাতে নিয়ে যাব। গরু দিয়ে লাঙ্গল দিয়ে ভালো ফসল পাই না, তাই আজ বন থেকে হাতি ধরে আনছি। এবার ফসল দুনিয়ার সেরা হইব। ও বউ কনে গেলি রে, এই দেখ সোনার ডিম পাড়া হাঁস নিয়ে আইছি।
আমি হাঁস না, আমি হইলাম ইচ্ছে পূরণ দৈত্য।
এখন থেকে বাড়ির সব কাজ এই নীল দৈত্য করবে, তুমি শুধু খাইবা আর ঘুমাইবা।
তাহলে তো ভালোই হবে।
অনেক কাজ বাকি আছে, তাড়াতাড়ি থালা বাসন পরিষ্কার করুন।
আমি ডিজিটাল যুগের জিনি, আমি কায়িক শ্রম করতে পারি না, আমি চললাম।
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করো।